রাহুল, দেখো না, এই বাড়ির কাজ করতে করতে আমি তো হাঁপিয়ে গেছি। রোজ রোজ এই বাড়ির কাজ আমার দ্বারা আর হচ্ছে না। তুমি একটা কাজের মেয়েকে দেখো না, যে আমাদের বাড়িতে সব কাজ করে দেবে।
সমস্ত কাজ কি করে করবে? এখন কাজের মেয়েদের দামও তো অনেক বেশি, আর ওদের যা ডিমান্ড আজকাল, আমার স্যালারির থেকেও অনেক বেশি। আর তাছাড়া আমাদের বাড়িতে অত কাজ তো নেই, আমরা তো ফ্ল্যাটে থাকি। এই সামান্য একটা ছোটখাটো ফ্ল্যাটে এখানে তো শুধু চারজনের থালা বাসনই হয়, এটাও তুমি করতে পারবে না?
রাহুল, ওই ব্যাপার নয়, আসলে তুমি তো তোমার দুই সন্তানকে খুব ভালো করে চেনো। আমি যতই বারণ করি না কেন, ওরা ঠিক থালা বাসনগুলোকে নোংরা করবে আর রুমের মধ্যে কাগজ কুচিয়ে কুচিয়ে ফেলে রাখবে। এগুলো তো আমাকেই সবসময় পরিষ্কার করতে হয়।
দেখো রোহিণী, ওরা তো বাচ্চা, ওরা করবে না তো কারা করবে? আর তাছাড়া তুমি ওদেরকে ভালোভাবে বুঝিয়ে বারণ করে দেবে, তাহলে ওরা আর এসব করবে না।
তোমার কি মনে হয় আমি ওদেরকে বারণ করি না? আমিও তো ওদের সবসময় বুঝিয়ে ভালো কথাতেই বারণ করি, কিন্তু তবুও ওরা আমার কথা কিছুতেই শোনে না। সব সময় এরকম ঘরবাড়ি পরিষ্কার করতে ভালো লাগে বলো?
আচ্ছা, আমি চেষ্টা করবো কাজের মেয়ে খোঁজার। আচ্ছা রোহিণী, আমাদের আশেপাশে এত ফ্ল্যাট তো রয়েছে, আর ওদের বাড়িতে তো অনেক কাজের মেয়েরাই আসে, তাহলে তুমি ওদের সঙ্গে কথা বলে দেখো কাউকে পাওয়া যায় কিনা।
তুমি কি ভাবছো আমি ওদের সঙ্গে কথা বলিনি? অনেকগুলোর সঙ্গেই তো কথা বলে দেখলাম, কিন্তু কারোরই তো সময় নেই। ঠিক আছে, আমাদের সামনের ফ্ল্যাটে আরেকজন কাকিমা থাকে, আমি না হয় ওনাকেই বলে দেখব।
উফ, কটা বাজে দেখেছো? তোমার হুঁশ আছে? তুমি আমাকে টিফিনটা কখন প্যাক করে দেবে? আমাকে তো অফিসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো, আমি তো ভুলেই গিয়েছিলাম। রোজ রোজ এই সকালে টিফিন প্যাক করাটাও একটা ঝামেলা। যতদিন না কাজের মেয়েকে পাচ্ছি ততদিন তো আমাকেই করতে হবে। এই বলে রোহিণী রাহুলের জন্য টিফিনটা প্যাক করে দেয় এবং টিফিনটা রাহুলের হাতে দিয়ে দেয়। রাহুল টিফিন নিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে। আসলে রাহুল এবং রোহিণী অনেকদিন থেকেই এই ফ্ল্যাটে আছে। তাদের আসল বাড়ি ছিল গ্রামে। রাহুলের অফিস ফ্ল্যাট থেকে কাছে হওয়ার কারণে রাহুল তার স্ত্রী রোহিণী এবং তার দুই সন্তান বান্টি ও বাবলিকে নিয়ে বাস করে। রোহিণী ছোটবেলা থেকেই একটু অলস প্রকৃতির ছিল। সে বাড়ির কাজবাজ করতো ঠিকই, কিন্তু বেশি কাজ করলেই সে ক্লান্ত হয়ে পড়তো, আর সেই জন্যই সে কাজের মেয়েকে খোঁজার চেষ্টা করছিল। এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন বলছি, কাকিমা, আপনার সঙ্গে একটা দরকারি কথা ছিল। আসলে আপনি তো সবই জানেন, আমার ফ্ল্যাটে কোনো কাজের মেয়ে থাকে না। আপনি যদি আমাকে সাহায্য করতেন, আপনার বাড়িতে তো কাজের মেয়ে আছে, আপনি ওকে একটু বলবেন আমার বাড়িতে কাজ করতে? আচ্ছা ঠিক আছে রোহিণী, তুমি দাঁড়াও, আমি গীতাকে ডাকছি। গীতা, গীতা, একবার এদিকে এসে শুনে যা তো।
কি হয়েছে দিদি? তাড়াতাড়ি বলো, ওদিকে যে আমার কাজ পড়ে আছে, আবার অন্য একটা বাড়িতে যেতে হবে।
দেখ না, রোহিণী অনেক চেষ্টা করেছে কাজের মেয়েকে খোঁজার, একা এত কিছু কিভাবে সামলাবে বলতো? তুই একটু ওর বাড়িতে কাজ করে দে না, আমি জানি রোহিণী তোকে ভালো টাকাই মাহিনা দেবে।
দিদি, এখন তো আমার একদমই সময় নেই, তুমি তো সবকিছুই জানো। তোমার বাড়িতে কাজ করে আমাকে আবার অন্য বাড়িতে কাজে যেতে হয়, তাই এখন আমি এই মুহূর্তে কোনো কাজ ধরতে পারবো না।
এই বলে গীতা সেখান থেকে চলে যায়। তুমি চিন্তা করো না রোহিণী, আমি গীতাকে বলবো একটা কাজের মেয়ে খুঁজে দিতে, দেখবে ও ঠিক খুঁজে দেবে। এখন কাজের মেয়ে খোঁজা কত অসম্ভব ব্যাপার, তার উপর আবার কম টাকাতে কেউ কাজ করতেই চায় না। সবাইকে মাস গেলে মোটা টাকা দিতে হয়, তারপরেই ওরা কাজ করে, না হলে তো করতেই চায় না। এই শুনে রোহিণী মন খারাপ করে নিজের ঘরে চলে আসে। দেখতে দেখতে কিছুদিন কাটে। বান্টি, তুই আবার প্লেটগুলো নোংরা করেছিস? আমি কতবার প্লেটগুলোকে ধুয়ে রাখবো? এই জন্যই তোর বাবাকে বলছিলাম, তোর বাবা তো আমার একটা কথাও শুনছে না। দাঁড়া, আজকে তোর বাবা আসুক একবার।
মা, আমি কখন প্লেটগুলো নোংরা করলাম? এই তো প্লেটগুলো তো বাবলি নোংরা করেছে। ও তো বললো আমাকে চল কিছু খাওয়া হবে।
মা, আমি বলিনি, এই বান্টি বলেছে। এই, তুই আমার নামে কেন দোষ দিচ্ছিস? আমি কখন তোকে বললাম প্লেটগুলো তো তুই নোংরা করেছিস? এই বলে রোহিণী প্রচন্ড বিরক্ত হয়ে প্লেটগুলো পরিষ্কার করতে শুরু করে। একের পর একটা জিনিস গুছিয়ে রাখা সত্ত্বেও বাবলি এবং বান্টি মায়ের কাজ বাড়িয়ে দেয়। এরকম ভাবে দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। একদিন রাহুল অফিসে চলে যায় আর এদিকে রোহিণী তার দুই ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেয়। রোহিণী সেদিন বাড়িতে একাই ছিল, তখনই তার ফ্ল্যাটের ডোরবেল বেজে ওঠে। কি ব্যাপার, বাচ্চাগুলো তো স্কুলে চলে গেল আর রাহুলও তো অফিসে আছে, এখন আবার এই সময় কে আসলো? যাই তো গিয়ে দেখি একবার। এই বলে রোহিণী দরজাটা খুলতেই সে দেখে যে তার সামনে একটা কাজের মেয়ে দাঁড়িয়ে আছে।
দিদি, আমার নাম সুমিত্রা, আমাকে গীতা আপনার কথা বলেছে আপনার বাড়িতে কাজ করার জন্য। দেখুন, যদি কাজ করানোর হয় বলুন, না হলে আমার হাতে কিন্তু সময় নেই, আমাকে যেতে হবে।
আরে আরে, ভেতরে এসো। কতদিন ধরে আমি কাজের মেয়েকে খুঁজছি, শেষ পর্যন্ত আজকে পেয়েই গেলাম। যাক, ভালো হয়েছে।
এই যে দিদি, তোমার বাড়িতে কতজন মেম্বার থাকে আমাকে বলো, আমি সেই হিসাবে মাহিনা নেব।
এই তো আমরা দুই স্বামী স্ত্রী আর আমাদের ছোট ছোট দুটো বাচ্চা, ব্যাস আমরা চারজনই থাকি।
আচ্ছা, তাহলে থালা বাসন মাজা আর ঝাঁটা দেওয়া, এই দুটো কাজই আমি করে দিতে পারবো, এর বেশি কিন্তু আমার কাছে সময় নেই।
মাত্র দুটো কাজ? কিন্তু আমি তো ভেবেছিলাম তুমি সব কাজই করবে। আচ্ছা ঠিক আছে, তুমি কত নেবে বলো?
আমাকে 5000 টাকা তো দিতেই হবে, কারণ আমি এর থেকে বেশি কমে কোনো বাড়িতেই কাজ করি না। তোমার যদি মনে হয় তুমি আমাকে রাখতে পারো, আর যদি না মনে হয় তাহলে তুমি বলে দাও, আমি চলে যাচ্ছি।
বাপরে বাপ, কাজের মেয়েকেও 5000 টাকা দিতে হবে? এত টাকা কোথায় পাবো? যাই হোক, একটা কাজের মেয়ে তো তবু পাওয়া গেল, একটু আধটু হলেও তো হাতে হাতে সাহায্য করে দেবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাল থেকেই চলে এসো, কেমন?
রোহিণীর কথা শুনে সুমিত্রা চলে যায়। সুমিত্রা মাস গেলে ৫,০০০ টাকা নেবে এটা শুনে রোহিণীর চোখ একেবারে কপালে উঠে যায়। এই কথাটা শোনার পর থেকে রোহিণী প্রচণ্ড পরিমাণে চিন্তায় ছিল যে সে কিভাবে রাহুলকে কথাটা বলবে। সন্ধ্যাবেলা রাহুল অফিস থেকে বাড়িতে ফিরতেই রোহিণী কাজের মেয়ে সুমিত্রার কথা তাকে সব খুলে বলে।
দেখলে তো, আমি তো তোমাকে আগেও বলেছিলাম যে এখন কাজের মেয়েদের অনেক ডিমান্ড। এখন ৫,০০০ টাকা দিতে গেলেও তো গায়ে লেগে যাবে। যাই হোক, তুমি যখন বলে দিয়েছো তখন তো আমাকে দিতেই হবে। সামান্য এইটুকু কাজ করবে, তাতেই আবার ৫,০০০ টাকা। ধুর।
আচ্ছা, কাল থেকে আসুক না, তারপর আমি টুকটাক কাজ বাড়িয়ে দেব। রান্নাঘরটা পরিষ্কার করে দিতে বলবো, ডাস্টবিনের নোংরাগুলো ফেলে দিয়ে আসতে বলবো। এরকম ভাবে একটু একটু কাজ বাড়িয়ে বাড়িয়ে করে নেব, ঠিক আছে? এভাবেই সেই দিনটা কাটে। পরের দিন সকালে সুমিত্রা রোহিণীর বাড়িতে কাজে চলে আসে। সুমিত্রা আগে থালা বাসনগুলো মেজে ফেলে, তারপর ঝাড়ু দিতে যায়। যখন সুমিত্রা ঝাড়ু দিচ্ছিল তখন রোহিণী বলে, সুমিত্রা, এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যেও তো, আর ডাস্টবিনে অনেক নোংরা জমে আছে, এগুলো একটু ফেলে দিয়ে যাও।
দেখো দিদি, এসব করার জন্য আমাকে আরো এক্সট্রা টাকা দিতে হবে। আমি এসব কাজ করতে পারবো না। এই সামান্য ৫,০০০ টাকা দিয়ে তুমি আমাকে এত কিছু কাজ করতে বলছো? আমি যেই দুটো কাজ করব বলেছি ওই দুটোই কাজ করব, এর বেশি কিন্তু আমি আর কোনো কাজ করতে পারবো না।
বাবারে বাবা, কাজের মেয়েরও আবার কেমন কথা, তাও আবার একটু এক্সট্রা কাজও করতে পারবে না, আবার মুখে মুখে এমন কথা বলছে, মালকিনের সাথে কেমন ব্যবহার করতে হয় সেটাও জানে না। এই ভেবে রোহিণী সেখান থেকে চলে যায়। সুমিত্রা দুটো কাজ করে অন্যজনের বাড়িতে কাজ করতে চলে যায়। সুমিত্রার এরকম ব্যবহার দেখে রোহিণী খুবই অবাক হয়, আর তার বিশেষ করে খারাপ লাগতো, কারণ সুমিত্রা রোহিণীর মুখে মুখে অনেক কথা বলতো, সেই সাথে সে রোহিণীর সঙ্গে অনেক তর্ক বিতর্ক করত। রাহুল কিছুদিন ধরেই এগুলো লক্ষ্য করে। একদিন রাহুল রোহিণীকে বলে,
রোহিণী, এই কাজের মেয়েটাকে এরকম কেন মনে হচ্ছে বলো তো? তুমি ওর ব্যবহারটা দেখেছো? ও কিরকম করে কথাবার্তা বলে, সামান্য কথাবার্তা বলারও কায়দা কানুন জানে না। আর এরকম কাজের মেয়েকে তুমি কেন কাজে রাখলে বলো তো?
হ্যাঁ, সেটাই তো আমিও লক্ষ্য করছি, কিন্তু এখন কি করা যাবে? আচ্ছা, এই মাসটা দেখি, তারপর না হয় ওকে কাজে আসতে বারণ করে দেব। সবসময় এরকম রাগী মেজাজির কথা আমারও সহ্য হয় না। সামান্য কয়েকটা থালা বাসন আর ঝাড়ু দেওয়াতে ৫,০০০ টাকা নিয়ে নিচ্ছে।
এই সব কিছু হয়েছে তোমার জন্যই। তুমি তাকে তোমার নিজের সমস্ত অবস্থা বুঝিয়ে দিয়েছো, তাই জন্য তারা সুযোগ পেয়ে গেছে আর সুযোগের ফায়দা নিচ্ছে। আমি তো তোমাকে আগেই বলেছিলাম মাত্র কয়েকটা থালা বাসন, আর সেটাও তুমি ধুতে পারবে না।
রাহুল, আমি তো শুধু থালা বাসন ধোয়ার জন্য বলিনি, সংসারের যাবতীয় কাজের জন্য আমি বলেছি। দেখো সংসারে কত কাজ আছে, তার উপর আবার ওদের দুজনের জন্য সকাল সকাল উঠে টিফিন করা, তোমার জন্য টিফিন করতে হয়। এখনো এসব কিছু আমাকেই করতে হচ্ছে। শুধুমাত্র ঝাড়ু দেয় আর থালা বাসন মেজে দিয়ে চলে যায়, আর কোনো কিছুর জন্য এক মিনিটও দাঁড়ায় না।
সে কেন দাঁড়াবে? সে তো জানে দাঁড়ালেই অন্য কোনো কাজ ধরিয়ে দেবে তুমি, এই জন্যই আর দাঁড়াই না। আচ্ছা বাদ দাও সব কথা, যেমন কাজে লেগে গেছে তেমন এক মাস কাজ করুক।
রাহুল আর রোহিণী দুজনেই সুমিত্রার ব্যবহারে অনেক বিরক্ত হয়ে উঠেছিল, কিন্তু তবুও রোহিণী সবকিছু সহ্য করে চুপ করেই ছিল। এভাবেই কিছুদিন কাটে। একদিন গ্রাম থেকে রাহুলের বাবা মা তাদের বাড়িতে আসে। রোহিণীর শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে দেখে সুমিত্রা বলে,
দিদি, প্রথমে তোমরা চারজন থাকতে, এখন কিন্তু তোমাদের বাড়িতে আরো দুজন বেড়ে গেছে। এখন এদের জন্য আমাকে সময় বের করতে হবে, কারণ এখন তো আমাকে বেশি করে থালা বাসন মাজতে হবে, তাই না?
এ তুমি কেমন কথা বলছো সুমিত্রা? সবার পরিবারেই তো এরকম মানুষজনের আসা যাওয়া লেগেই থাকে, তার জন্য তোমাকে আবার বেশি টাকা দিতে হবে নাকি? বাবারে বাবা, বৌমা তুমি কাকে কাজে রেখেছো? কাজের মেয়েরও যে এত বড় বড় কথা হয় এটা তো আমি এই প্রথম শুনলাম। আমাদের গ্রামে এরকম হাজার হাজার কাজের মেয়ে আছে যাদের ব্যবহার একদম মাটির মানুষের মতো। তুমি এই মেয়েটাকে কিসের জন্য কাজে রেখেছো? আসলে মা, সকালে উঠে এত কাজ করতে হয় তো খুব ভারী পড়ে যায়, তার উপর আবার আপনার দুই নাতি নাতনি আমার মাথা খারাপ করে রাখে। কিন্তু এখন ওরা আর এরকম করে না, আমি ওদেরকে বারণ করে দিয়েছি। বাড়িতে তেমন আর বেশি কিছু কাজও থাকে না, ওদের ভয়ে আমি সুমিত্রাকে কাজে রেখেছিলাম। সুমিত্রাকে কাজে রাখার পর থেকেই এর ব্যবহার দিনের পর দিন একেবারে পাল্টে গেছে। কারোর সঙ্গে কেমন ভাবে কথা বলতে হয় এ তো সেটাও জানে না।
দিদি, তুমি ভুল ভাবছো, আসলে আমি সেটা বলতে চাইনি। দেখো, এখন তো কাজ বেড়ে গেছে, তাই আমি টাকাটাও একটু বাড়িয়ে দেওয়ার কথা বলছি, এই যা।
সুমিত্রা, এটা তুমি একদমই ভুল কথা বলছো। তুমি যদি এরকম বলো তাহলে তোমাকে আর কাজে আসতে হবে না। এই দুদিন পরেই তো তোমার মাস শেষ হয়ে যাবে, তখন তুমি তোমার হিসাব নিয়ে চলে যাবে। আমি একাই আমার বাড়ির সব কাজ করে নিতে পারবো। আর যদি অন্য কোনো কাজের লোক পাই তাহলে আমি তোমার থেকেও বেশি টাকা তাকে মাহিনা দেব।
না না দিদি, তুমি তো আমাকে ভুল বুঝছো, আমি আসলে ওরকম কিছু বলতে চাইনি।
তুমি কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। তোমাকে আর বোঝানোর দরকার নেই, তুমি এখন আসতে পারো। রোহিণীর কথা শুনে সুমিত্রা সেখান থেকে চলে যায়। সুমিত্রার ব্যাপারে সবকিছু জানতে পেরে রোহিণীর শ্বশুর মশাই এবং শাশুড়ি মা ভীষণ পরিমাণে অবাক হয়। দেখতে দেখতে দুই দিন কেটে যায়। দুদিন পর রোহিণী তার কাজের মেয়ে সুমিত্রাকে এক মাসের টাকা দিয়ে দেয়। সুমিত্রা, তোমাকে আর কাজে আসতে হবে না, আমি অন্য মেয়েকে খুঁজে নিয়েছি। গ্রাম থেকে একটা মেয়ে এসেছে, অনেক ভালো, তোমার মতো এরকম কথাবার্তা বলে না, আমি যেটাই বলি সেটাই করে দেয়। তুমি এবার আসতে পারো। রোহিণীর কথা শুনে সুমিত্রা কিছু না বলে মাথা নত করে সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে রোহিণী অন্য একজনকে কাজে রাখে। সে অনেক ভালো ছিল, রোহিণী সব কথা মেনেই চলতো। রোহিণীকে কোনো কাজই আর করতে হতো না, আর সেই সাথে সে রোহিণীর সঙ্গে অনেক ভালো ব্যবহারও করত। এভাবেই রোহিণী তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।